এই মুহূর্তে যে খবরের দিকে রাখছি ফিল্মে এক নাবালিকাকে গলায় অস্ত্র ঢেকিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে গেল একজন ব্যক্তি ব্যক্তির নাম বয়স আনুমানিক তেত্রিশ বছর এই ঘটনাটি ঘটেছে শক্তিপুর থানা মির্জি গ্রামে জানা যায় নাবালিকার বাড়ি শক্তিপুর থানার বলিহার পাড়া গ্রামে পরিবার সূত্রে জানা যায় ওই ভারস্যাম ব্যক্তি নাবালিকার নিজেরই মেষো স্থানীয় সূত্রে জানা যায় তিরিশে অক্টোবর সকাল পাঁচটা নাগাদ ওই নাবালিকাকে গলায় অস্ত্র টেকিয়ে বাড়ি থেকে নিয়ে গিয়ে দীর্ঘ চার ঘন্টা ঘরবন্দি করে রাখে স্থানীয়রা আরও জানান ওই ভারসাম্যহীন ব্যক্তি তিন বছর আগে ও নিজের পরিবার এবং আশেপাশের কিছু লোককে মারাত্মকভাবে আঘাত করেছিল ভারসাম্যহীন ওই ব্যক্তির হাতে ছিল একটি হাসুয়া এবং একটি ছুরি পরিবারের লোক শত চেষ্টা করেও ওই নাবালিকাকে উদ্ধার করতে না পেরে তৎক্ষণাৎ শক্তিপুর থানা প্রশাসনকে জানায় খবর পেয়ে শক্তিপুর থানার ভারপ্রাপ্ত অফিসার এএসআই সফিকুল ইসলাম এবং তার দুজন সহকর্মী ঘটনাস্থলে পৌঁছায় শেখমেশ শফিকুল ইসলাম এবং তার সহকর্মী পুলিশ ওই ভাস্কামহীন মহিদুলের হাত থেকে ওই মেয়েটিকে উদ্ধার করার জন্য বিভিন্ন রকম কৌশল অবলম্বন করে দরজা ভেঙে উদ্ধার করতে সক্ষম হন সঙ্গে সঙ্গে সিআই দুর্গাপ্রসাদ মজুমদার বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে হাজির হন এবং ওই ভারসাম্যহীন ব্যক্তিকে অ্যারেস্ট করে বহরমপুর মেন্টাল হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে এই ঘটনায় নাবালিকার পরিবার এবং শক্তিপুর থানার শ্রী দুর্গা প্রसाद মজুমদার কি জানালেন কি শোনাবো আপনাদের যেটা হলো গতকাল সকালবেলাতে আমাদের কাছে একটা খবর আসে যে একটা নাবালিকা মেয়েকে তার আত্মীয় ও সে তাকে নিচে আসে আর কি বাড়িতে তো যাই হোক তখন ঘরের মধ্যে আছে ঘরের মধ্যে থাকা অবস্থায় লোকটার কাছে নাকি দুটো ছুরি দুটো হাঁসুয়া এইভাবে আছে একটা ভয়ের পরিবেশ তৈরি হয় তো ন্যাচারালি আমাদের নতুন গাড়ির চারিদিকে ঘুরে সঙ্গে সঙ্গে অফিসার যিনি ছিলেন শফিকুল ইসলাম ওনার কাছে খবর যায় উনি তো ওখানে চলে যান যাওয়ার সাথে সাথে উনি ওনার সাধ্য চেষ্টা করছেন যাতে করে কোনো মানে আনওয়ান্টেড কিছু না হয়ে যায় উনি যথেষ্ট দক্ষতার সঙ্গে ওখানে কাজ করেছেন এবং উনি ঘটনাস্থলে গিয়ে জানতে পারলেন সেই যে যিনি নিয়ে এসেছিলেন মৈদুল শেখ উনি মেন্টালি একটু সাউন্ড নন ডিসব্যালেন্স আছে যে দু আড়াই তিন বছর আগেও একবার এই ধরনের সমস্যার মধ্যে দেখা যেত তো ন্যাচারালি সেটা আমাদের কাছে চিন্তার কারণ হয়ে দাঁড়ায় উনি ওনার সাধ্যমতো আমাদেরকে খবর দেয় লাস্টে বসন্ত কবিরাজ যিনি আছেন সেকেন্ড অফিসার উনিও যান কিছু কিছু আমিও যাই গিয়ে তারপরে দেখলাম যে পরিস্থিতি আরও বেশি টাইম কিল করলে মেন্টাল ইয়ে থেকে কি করে দেবে ঠিক নেই কিন্তু আমাদেরকে খানিকটা দক্ষতার সাথে সজাগতার সাথে নিয়ে তাকে কথা বলতে বলতে তাকে বিজি রাখার সাথে সাথে খুব স্মার্টলি আমাদের শফিকুল ইসলাম ও দরজা ওয়ান কিকে দরজা ভেঙে ঢুকে তাকে বাচ্চা মেয়েটিকে রিকভারি করে এবং যে মৈদুল শেখ বলে যে ছিল তাকেও বাইরে আনা হয় এবং তার সাথে কথা বলে জানা যায় যে এই ঘটনা নিয়ে তার কোনো বিকারণই কিছু নেই এবং আমরা বুঝতে পারি সে মেন্টালি সাউন্ড নয় তারপর এলাকার অনেক লোকজন আসে তাদেরও একই বক্তব্য যে মেন্টালিও ঠিক নেই তারপরে তার বাড়ির লোকজনদের সহজতে তাকে আমাদের খানিকটা তৎপরতায় তাকে বহরমপুরের মেন্টাল ট্রিটমেন্টের জন্য পাঠানো হয়েছে এবং যে নাবালিকা মেয়েটিকে নিয়ে এসেছিল সে তার ভাইরা ভাইয়ের মেয়ে মানে শালীর মেয়ে ন্যাচারালি তাদের পারিবারিক যাতায়াত সবই আছে তারাও হকচ যায় ঘটনাটা কী হলো তো আলটিমেটলি আমরা পুরো ঘটনার উপরে ওয়াচ রাখছি এবং তার ফ্যামিলি মেম্বারদেরকেও বলা আছে তারা আমাদের প্রশাসনের সাথে কন্ট্যাক্টে রাখতে আমরাও রাখ সো দ্যাট ইন ফিউচারে আরো কোনো ধরনের ঘটনাও না ঘটাতে পারে তো এদিকে আমরা সজাগ দৃষ্টি আছে